Hello everyone, Mr and Mrs world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে। মাসখানেক ধরে আমার একটি আক্কেল দাঁত উঠছিল এবং সে ওঠার ফলে আমার খুব ব্যথা হচ্ছিল, তাই দাঁতটাকে আমাকে কেটে বার করতে হয়েছিল। আর দাঁতটা যেই কেটে বার করেছিলাম তখন আমার দাঁতে অসম্ভব যন্ত্রণা, মানে মাড়িতে, আর মুখ ফুলে গেছিলো। সেজন্য আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি এবং আমার ছেলেরও একটু যত্নের ত্রুটি হয়েছিল। আজকে শরীরটি একটু ভালো আছে, তাই সাথে জামা কাপড়গুলো মেলতে আসলাম। আর আমার ছেলের জন্য একটু আমি সবজি তুলে নিচ্ছি ছাদে। প্রথমেই দেখলেন আমি চেরি টমেটোগুলো দেখালাম, আমাদের চেরি টমেটোগুলো প্রায় পেকে গেছে। আমি চেরি টমেটো নিয়ে নিলাম, কয়েকটা মটরশুঁটি নিলাম আর একটা বিনস নিয়ে নিচ্ছি, এটা বরবটি। আর এই কদিন তো আমার ছেলের যত্ন আমার হাজব্যান্ড উনিই করছিলেন। এবার ও আজকে স্কুলে গেছে, আমার শরীরটা আজকে একটু ভালো আছে, মানে ওই যন্ত্রণাটা কমেছে আর সেলাইটাও আমার কাটা হয়ে গেছে আজকে, সেই জন্য একটু মনে হচ্ছে মুখটা একটু ফ্লেক্সিবল লাগছে। তাই আপনাদের সাথে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা যেটা ইয়েলো কালার দেখছেন, এটা অনেকটা ঘটের মতো দেখতে এই চেরিটা, এটা ইয়েলো চেরি, মানে এটা পাকলে ইয়েলো কালার। আমি এখানে মোটামুটি নিয়ে নিয়েছি। তারপরে কিছুটা ধনে পাতা নিয়ে নেব। আমার ছেলেকে এই ধরনের বাগানের সবজিগুলো দিই, আর তার সাথে সাথে তো রাঙা আলু, এখন শীতকালের সময় রাঙা আলু, মটরশুঁটি, বিনস, টমেটো এগুলো আমি ওর খাবারে অ্যাড করি। চলুন আপনাদের সাথে একটা নতুন জিনিস দেখাই। এই যে গাছগুলো দেখছেন, এগুলো সব বাতাবি লেবুর চারা। একটা ছোট্ট চারা গাছে ফুল এসছে। এটা কিন্তু কলমের নয়, কলমের হলে ঠিক ছিল, বাট ওইটুকুনি বীজ থেকে চারা হয়েছে, তার আবার ফুল চলে এসছে। তাই একটু শেয়ার করলাম। এদিকে আমার ক্যাপসিকাম গাছগুলো ভালো হয়নি, ছোটো ছোটো হয়েছে। ওদিকে একটা বাঁধাকপি রয়েছে। আমি দুটো শিম নিয়ে নেব, তাই আমি শিম আনতে যাচ্ছি। শিম গাছটাকে ওই মানে চিলেকোঠা থেকে নামিয়ে দেওয়া হয়েছে, নিচেতেই হয়েছে, কয়েকটা শিম আছে। আমি দুটো মতো শিম নিয়ে নেব। চলুন এবার তাহলে নিচে যাই, আমার নেওয়া হয়ে গেছে। আর আমার ছেলের জন্য আজকে আমি রান্না করবো জিওল মাছ। এখানে আমাদের জিওল মাছ, আমার ছেলের জন্য আমি জিইয়ে রেখে দিই, মানে যেটা শিঙি মাছ, এই জিইয়ে রাখা হয় বলে এটাকে অনেকে জিওল মাছ বলে। আর এই কৌটোর মুখটা দেখুন ছিদ্র করা আছে, ফুটো ফুটো করা আছে, নাহলে অক্সিজেন নিতে অসুবিধা হবে। আর এই কৌটোর মুখটা আগে ছিদ্র করা ছিল না, একটা কাপড় বেঁধে রাখতাম, কিন্তু এই মাছগুলো অনেক বড় বড় হয়, কৌটোটা একদিন উল্টে গেছিলো আর একটা বড় জিওল মাছ বিড়ালে খেয়ে নিয়েছিল। সকালে দেখলাম ওর মানে উচ্ছিষ্ট কিছুটা পড়েছিল। তাই কৌটোর মুখটা ওরকমভাবে করে ফুটো ফুটো করে দেওয়ার পরে টাইট করে এটা দিয়ে কোনো সমস্যা হয় না। এটাতেও ছিল মাছ। আমি একটু কুড়ো নিয়ে নেবো। আমি কুড়ো দিয়ে মাছ বাছি, অনেক সময় নুন দিয়েও বাছি, কিন্তু নুন দিয়ে বাছলে মাছটা যেন কেমন একটু মরে যায়, মাছটার মনে হয় টেস্টটা একটু নষ্ট হয়ে যায়। তাই একটু কুড়ো দিয়ে দিই যাতে খসখসে না হয়। আর এই মাছ ঘষার যে মানে বাসন বলতে পারেন এটা, এটাতেই আমরা মাছ মাংস সব ধুই। আর আমি একটা কাঁচি করে প্রথমে ওর কাঁটাটাকে আমি ভেঙে দিই, কারণ কাঁটা মেরে দিলে কিন্তু খুব যন্ত্রণা করবে, জ্বরও চলে আসতে পারে। প্রথমে কাঁটাটাকে আমি ভেঙে দেবো।
একদিন আমার হাজব্যান্ড উনিই তো আমার ছেলের প্রচণ্ড যত্ন করেছে, আমারও খুব যত্ন করেছে। আমার মুখ মানে অসম্ভব ফুলে গেছিলো আর কি মারাত্মক যন্ত্রণা করছিল, কিন্তু ও মানে একজন পুরুষ মানুষ হয়ে যে এতটা করতে পারে ওকে না দেখলে বোঝা যায় না। এমনিতেও আপনারা আমার ভিডিওতে দেখবেন ও কিন্তু ছেলের জন্য খুব কেয়ার করে আর আমার জন্যও খুব কেয়ার করে। মানে আমরা খুব লাকি যেরকম একটা মানুষকে আমাদের জীবনের সাথে আমরা পেয়েছি। আমি এরকম করে ঘষে নিয়েছি, এই ঘষার এই জায়গাটা কিন্তু একটু খসখসে, দেখুন মাছটা পুরো পরিষ্কার হয়ে গেছে। আর জিওল মাছ এরকমভাবে সবসময় পরিষ্কার করে নেওয়া দরকার, কারণ এরা তো পাকে থাকে, তাই গাটা ওদের নোংরা থাকে। আপনাদের কাছে যেরকম জিনিস না থাকে তাহলে ওই যে কস ব্রাইট আছে, ওই কস ব্রাইটে করে আপনারা ঘষে নেবেন, দেখবেন পুরো উঠে যাবে। আমি প্রথমে একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। মানে আমার বর তো প্রথমত রান্নাবান্না খুব একটা বেশি ভালো পারে না, আমি বলে বলে দিতাম, কিন্তু আমি বলে দেওয়ার পরে ও আরাফের জন্য সব কিছু করতো। প্রায় এক সপ্তাহ আরাফের জন্য ও 3 বেলা 4 বেলার খাবার তৈরি করা, আমার জন্য মোটামুটি আমি যেটা খেতে পারছিলাম সেই ধরনের খাবার হাতের কাছে এনে দেওয়া, আমার গরম পানি গার্গেল করার জন্য আমাকে উঠে যেতেও হতো না, একটা গামলা আমার মুখের সামনেও ধরতো। আমার শরীরটা খুব খারাপ ছিল, তারপর আবার আমার ঠান্ডা লেগে গেছে, মানে গলা শুনেই বুঝতে পারছেন, আর আমার ছেলেরও একটু ঠান্ডা লেগেছে। হঠাৎ করে আমার থেকেই ঠান্ডাটা লেগে গেল। আমি প্রথমে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর সবজিগুলো আমি কেটে নিয়েছি। তারপরে এখানে আমি 1 চামচ তেল দিয়ে দেবো। 1 চামচ তেল দেওয়ার পরে এখানে আমি কালো জিরের ফোড়ন দেবো। কালো জিরে থেকে একটু যে স্মেল বার হয়ে যাবে, মানে কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি সবজিগুলোকে সব দিয়ে দেবো। তেলটা আমার একটু বেশি গরম হয়ে গেছে, তাই সবজিটা দেওয়ার পরেই একটু ধোঁয়া উঠে গেল। সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজটা একটু দিয়েছি, তাতেই একটু ধোঁয়া উঠে গেল। আমার প্রেশার কুকারটা খুব গরম হয়ে গেছিলো। এবার আমি সব সবজিগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব, আর ওর সাথে আমি যে ডেলি বেসিসের মশলা দিই সেগুলো দেবো। আমার ছেলের একটু ঠান্ডা লেগেছে, আপনাদের প্রথমেই বললাম, তাই খাবার খেতে চাইছে না। তাই সবজিটা আমি রান্না করছি, ও খাবে কিনা আমি বলতে পারবো না, কিন্তু এভাবে খাবার ও পছন্দ করে। এখানে মটরশুঁটি, একটু বিনস, গাজর, রাঙা আলু আর চেরি টমেটো দিয়েছি, ধনে পাতা দিয়েছি, সব কিছু দিয়ে নাড়িয়ে নেব। তারপরে এতে আমি দিয়ে দেবো নুন আর হলুদ আর জিরে গুঁড়ো। মশলাটা খুব ভালো করে নাড়িয়ে নিয়ে এবার আমি পানি ঢেলে দেবো। আর পানি ঢেলে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেবো যাতে খুব ভালো করে সিদ্ধ হয়। তারপরে আমি 4-5টা সিটি দিয়ে নেবো। চলুন তারপরে মাছের ঝোলটা রান্না করি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর এতে আমি মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো ভেজে নেব। আর এই সময় তো আমার একটা ফোন চলে এসেছিলো, তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি আমি। মাছগুলো ভাজার পরে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজে ওই মশলা দিয়েছি, নুন, হলুদ আর জিরে গুঁড়ো। তারপর ওটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর ছেলের জন্য একটু মোসাম্বি জুস বানাবো। এই গ্লাসটার এক গ্লাস মতো হয়েছে, আগের দিন ও খেয়েছিল মোসাম্বি জুসটা, তাই আজকে ওকে দিলাম। একটু ফলের জুস দিতে চাইছিলাম, কারণ ঠান্ডা লেগেছে তো খালি বারবার পানি খেতে চাইছে। এবার বারবার পানি না দিয়ে একটু এই ধরনের জুস বা একটু মানে হালকা খাবার এগুলো দিলে বেশ মানে ঠান্ডাটা বেশ মানে ঠান্ডার সময় ভালো হয়। আমি জুসটা দিলাম, জুসটা একদম খেতে চাইছিল না, মানে মুখে একদম স্বাদ নেই, খালি একটু মাছটা খাচ্ছে, জিওল মাছের একটু বেশি করে জিরে দিয়ে ঝোল করে দিলে একটু খাচ্ছে, সবজি তো একেবারেই খাচ্ছে না। আবার তারপরে আপনার চিকেনটা একটু খাচ্ছে শুধু শুধু, কিন্তু এই ধরনের খাবার ভাত মুখেই তুলছে না। দেখুন আমি কত জোর করে একটু খাইয়ে দিলাম, তো একটু জোর করে দিয়েছি, আরেকবার দিলাম আর পুরো বমি করে দিল। আর আমার ছেলে দেখেছি জ্বর হলে ও বমি করে দেয়।
তারপরে আমি ওকে স্নান টান করিয়ে দিয়েছি। স্নান করানোর পর আমি ওকে নিয়ে একটু বাগানে এসেছি ভাত খাওয়াতে। এখানটা রোদ ছিল আর ও ঘরের ভেতরে একদম খেতে চাইছিল না। এখানে একটা বিছান পেতে দিয়েছি আর এখানে ওর তরকারি নিয়ে এসে ওকে আমি ভাতটা খাইয়ে দিয়েছি। তা দেখলাম ভাতটা খেলো, কিন্তু ওই মাছের ঝোল দিয়েই ভাতটা খেলো আর মাছটা খেলো, সবজিটা একেবারেই খেতে চাইছে না। সব ভাতটা খায়ও নি, কিন্তু মাছটা খেয়েছে আর লাস্টে চামচে করে ঝোলটা খাচ্ছে, মানে ঝোলটা ওর পছন্দ হয়েছে। আর আমার ছেলে জিওল মাছের শুধু ঝোল বেশি করে একটু জিরে গুঁড়ো দিলে খেতে খুব পছন্দ করে। এই অল্প একটু সবজি নিয়েছিলাম, সেটাও ফিনিশ করতে পারিনি। যাই হোক, আমি কিছু ওকে জোরও করিনি, কারণ মাছে তো অনেকটা মানে উপকার আছে, তা মাছটা খেলেই এনাফ। তারপরে ওকে আমি একটু ঘুম পাড়িয়ে দিয়েছি আর জামাটাও খুলে দিয়েছি, জামাটা ভিজিয়ে দিয়েছিলো বলে। দেখে খুব মায়া লাগছিলো, একেবারে ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, সারা রাত ঘুমাতে পারছে না। আর এদিকে আমাদের বারান্দাটা এখানে আমরা এই ফাঁকা ছিল, প্রচণ্ড হাওয়া দিত, তাই এই কাচের চ্যানেলগুলোকে লাগিয়ে নিয়েছি। এটা লাগানোর পর আমার খুব উপকার হয়েছে, মানে এই বারান্দাটা আমি ইউজ করতে পারছি, বাবুকে এখানে স্নান করানো, বসানো, খাওয়ানো সব কিছুই করতে পারছি। নাহলে আগে স্নান করতে হলে ঘরের ভিতরে মানে স্নান করাতে হতো, বাথরুমের ভিতরে স্নান করাতে পারতাম না, হাওয়া লেগে যেত গায়ে। তারপর বিকেলে ওর জন্য আমি একটু চিকেনের টিকিয়া বানিয়ে দেবো। চিকেন আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি আর একটু ধনে পাতা কুচি, আর তার সাথে এখানে একটু লবণ দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণে লবণ, আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো আমি। আমার ছেলে গোলমরিচের স্মেলটা খেতে খুব পছন্দ করে, আর ও গোলমরিচটা মানে আগ দেওয়া ভালো ঠান্ডা লাগলে। একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এটা হাতে করে ভালো করে এবার মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে ছোটো ছোটো একটু টিকিয়ার মতো ওকে বানিয়ে দেবো। একেবারে লো ফ্লেমে এটা ঢাকা দিয়ে দিয়ে আমি বানাবো। আমি উল্টে দিয়েছি আর অল্প তেল দিয়েছি, খুব বেশি তেল দিইনি। আমি অনেকক্ষণ টাইম ধরে ভেজেছি, কারণ চিকেন তো, আর এটা আমি একবারে কিমা করে দিয়েছি, সেজন্য খুব একটা মানে প্রবলেমও হয়নি ভাজতে। আর আমার ছেলে দেখলাম এটা বেশ মানে কামড়ে কামড়ে খাচ্ছিলো, দুটো খেয়েছিলো, একটা আর খেতে পারেনি। আর তার সাথে আমি আমাদের ম্যাগি বানিয়ে নিয়েছিলাম পাশে একটু, এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমার ছেলেকে আমি দিয়ে দেবো। আমি প্লেটে সার্ভ করে দিয়েছি, আর এর উপরে আমি একটু লেবুর রস দিয়ে দেবো, কারণ দেখছি টক টক খাবার একটু খেতে পছন্দ করছে। আর ভিটামিন সি যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেজন্য আমি একটু ওকে টক জাতীয় খাবার, মোসাম্বির জুস, কমলা লেবু এগুলো দিচ্ছিও। আর তার সাথে ওকে আমি একটু ম্যাগি দিয়েছি। আজকে প্রথমবার একটু ম্যাগি খেলো, ম্যাগিতে কোনো মশলা দিইনি, একটু ক্যাপসিকাম আর গাজর দিয়েছি, আর আমার জন্য একটু ম্যাগি বানিয়ে দিয়েছি। তা দেখলাম ম্যাগিটা খেতে পছন্দ করলো, কোনোদিনও খাইনি ম্যাগি, আমি ওকে দেবো না, ও ঠান্ডা লেগেছে কিচ্ছু খেতে পারছে না বলে তাই আজকে একটু দিলাম। যাই হোক, তারপরে একটু খেলো, একটু ছড়ালো। তারপর ওর জন্য বানাবো আমি রাতের খাবার। আমি একটা বাটি বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি, এতে একটু পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে আমি দিয়ে দেবো 2 চামচ ওটস। আজকে ওকে ওটস দিয়ে রাঙা আলু দিয়ে পরিজ বানিয়ে দেবো। 2 চামচ ওটস দিয়েছি। এবার ওটসটা আমার পরিষ্কার ছিল, মানে আমি ভালো করে ঝেড়েই দিয়েছি। তারপরে এতে আমি অর্ধেক রাঙা আলু কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। রাঙা আলু। এবার ওটসটা যখন এটা ভালো করে সিদ্ধ হতে থাক, আমি গ্যাসটা আস্তেই দিয়েছি।
এটা খুব ভালো করে কুক করে নেবে। এতে কিন্তু কোনো মশলা দিইনি, খালি একটা তেজপাতা আমি অ্যাড করব। মাঝে মধ্যে একবার করে নাড়িয়ে দেবো আর এটা খুব ভালো করে কুক করে নেব। এটা কিন্তু আপনার মানে একটু আস্তে দিয়ে গ্যাসটা লো ফ্লেমে দিয়ে রান্নাটা করতে হবে। এটা খুব ভালো করে ফুটে গেছে। আমি গ্যাসটা একটু বন্ধ করে রেখেছিলাম, তাহলে একটু ভাপটা বসেছে। তারপরে গ্যাসটা আরেকবার ধরিয়ে দিলাম। ধরিয়ে দেওয়ার পরে এটাকে একটু ভালো করে নাড়িয়ে নেবো। আমার 90% সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি জাস্ট গলিয়ে নেবো। আর তার সাথে এটা আমি 4টে খেজুর আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা খোসা ছাড়িয়ে রেখেছি, এটা ভালো করে দিয়ে দেবো। খেজুর সবসময় আমার ছেলেকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে গরম জলে ধুয়ে তারপরে দিই। খোসা শুধু দিলেও খেতে পারে না, বমি করে দেয়, গলায় আটকে যায়। এখন তো খুব ভালো করে চিবিয়ে চিবিয়ে খাওয়া শেখেনি আমাদের মতো করে। এটা আমি খুব ভালো করে এবার গলিয়ে একদম নরম করে নেবো, একটা পিউরি মতো করে নেব। এই ছিল আমার আজকের ভিডিও। নিজে অসুস্থ থেকে সুস্থ হওয়ার পরে ছেলেকে কী কী খাবার দিলাম সেটাই শেয়ার করলাম। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। ধন্যবাদ।